নমস্কার, সবাইকে স্বাগত জানাই GM Study For Dreams আরেকটি ক্লাসে। জিএম স্টাডির আরেক আগের যে ক্লাসটা হয়েছিল সেটা তোমাদের সেই ক্লাসে Idioms অ্যান্ড ফ্রেজেসের যে ম্যারাথন ক্লাস আমি শুরু করেছিলাম সেই ক্লাসের এটা সেকেন্ড পার্ট, ক্লাস নাম্বার 2। এখানে আমরা Idioms অ্যান্ড ফ্রেজেস বাংলা মানে সহ করব এবং খুব সহজে বাছাই করা কিছু সাজেস্টিভ ওয়েতে আমি বেছে দেবো যেগুলো করলেই হবে। তো যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো তারা তো দেখবেই, যারা নতুন তারা অবশ্যই ধৈর্য ধরে পুরো সম্পূর্ণ ক্লাসটা দেখবে, দেখার পরে উপলব্ধি করবে যে তোমাদের কাজে লাগবে কি না লাগবে। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করবে, তাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে এইভাবে আসবে। তো প্রথমেই ইডিয়মটা নিয়ে আমাদের অনেক চিন্তা। ব্ল্যাক বুক আছে, কারো কাছে এসপি বক্সি আছে, এসপি বক্সি, নিতু সিং, প্রচুর বই আছে, কিন্তু কোনগুলো করবো কোনগুলো করবো না এগুলো নিয়ে একটু চিন্তা। তো আজকে দেখি কি মজায় আমরা পড়াশোনা করবো। দেখো বি থেকে দেখো প্রথম নাম্বার 1 যেটা আছে, by hook or by crook, যেন তেন প্রকার, যেন তেন প্রকার মানে যে কোনো প্রকারে আমাদের এটা করতে হবে। By one means or another, যেন তেন প্রকারে এই কাজটা করতে হবে। He is determined to obtain first division in his class by hook and by crook. সে দৃঢ় প্রতিজ্ঞ, ডিটারমাইন্ড টু অবটেন গ্রহণ করতে, ফার্স্ট ডিভিশন প্রথম ডিভিশনে পাশ করবে, in his class by hook and যেন তেন প্রকারে। তারপর কি আছে, bear the brunt of, bear the brunt of, to bear the main shock of, মানে কি, the poor have to bear the brunt of increasing prices. এর মানেটা কি, to bear the main shock of, এই যে ইংরেজি টার্মটা আছে এটাকে আমাদের মুখস্থ করতে হবে, তার সাথে বাংলা মানেটা আমাদের মনে মনে জানতে হবে যাতে এটা মুখস্থ করতে মনে থাকে দীর্ঘদিন। তাহলে যারা গরিব তাদের have to করতে হবে bear the brunt of increasing prices, যে প্রাইসেসটা বাড়ছে সেটার সাথে নিজেদেরকে মানিয়ে নিতে হবে। এটাই, এটা দুটোর মধ্যে এটা বেশি ইম্পর্টেন্ট, দ্বিতীয়টা কম important. Bell the cat, bell the cat মানে বিড়ালের গলায় ঘন্টা বাঁধার মতো ব্যাপার। To take first step at personal risk, নিজের রিস্কে প্রথমত রিস্ক নিতে হবে, বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে হবে। Many people can boast of their bravery, অনেক মানুষ সাহসিকতা ব্রেভারি দেখায়, লম্পঝম্প করে, but very few can bell the cat, তার মধ্যে কেউ কেউ রিস্ক নিয়ে নিজেকে জীবনকে ঝুঁকি দেয়। Take first step the personal risk. তারপরে ফোর দরকার নেই, ব্লো ওয়ান্স ট্রাম্পেট, একটু ঘোলা যদি মনে হয়, দেখো একটু সামান্য ঘোলা আছে, তা এই ব্লো ওয়ান্স ট্রাম্পেট মানে নিজের ঢাক নিজে পেটানো, তার মানে কি, নিজের ঢাক নিজে পেটানো মানে কি, টু প্রেইজ ওয়ান সেলফ, নিজের প্রশংসা নিজে করা। No one like to talk to those who are always blowing their own trumpet, যে সবসময় নিজের ঢেলা নিজে পেটায় কেউ তাদেরকে পছন্দ করে না, ঠিক আছে, ইগোইস্ট এক ধরনের। ব্লো ওয়ান্স ট্রাম্পেট, নিজের ঢাক নিজে পেটানো। তারপর কি আছে, break the news, break the news, to give bad news, দরকার নেই। Burn a hole in one's pocket, money spend quickly, খুব সহজেই খরচা হয়ে যায়, মানে টাকা হিসেব করতে পারে না। Money given to a spendthrift only burns a hole in his pocket. যে মিতব্যয়ী তাকে দেওয়া ভালো, কিন্তু বেশিরভাগ মানুষ বার্ন the whole. তাহলে money given to a spendthrift only burns a hole in his pocket. তারপর গেছে বিউরি the hatchet. এটা কি? টু মেক পিস, শান্তি রক্ষা করা, শান্তি রক্ষা। কিভাবে? India and Pakistan must bury the hatchet to bring about the peace to the region. এলাকায় শান্তি ফিরিয়ে আনতে গেলে, ইন্ডিয়া পাকিস্তানের শান্তি ফিরিয়ে আনতে গেলে মানে যুদ্ধবিরতি, শান্তি রক্ষা দরকার, টু মেক পিস। এটা মনে রাখতে হবে, এর সাথে সাথে বাংলা মানেটাও মনে রাখতে হবে। বিসাইড ওয়ান সেলফ দরকার নেই, ব্যাড ব্লাড, যেগুলো দরকার সেগুলোই আমি বলবো, যেগুলো দরকার নেই সেগুলো বাদ। ব্যাড ব্লাড, ব্যাড ব্লাড কি? বিটার রিলেশন, মানে তিক্ত সম্পর্ক, তিক্ত সম্পর্ক, bad blood. The riots have created bad blood, তিক্ত সম্পর্ক তৈরি করেছে between the two communities of India, দুটো পলিটিক্যাল পার্টির মধ্যে ব্যাড ব্লাড মানে তিক্ত সম্পর্ক, মানে বিটার রিলেশন, চিরশত্রুতা, চিরশত্রুতার মতো ব্যাপার। Black and blue, black and blue খুব দারুণ একটা ইডিয়াম। টু বিট মার্সিলেসলি মানে নির্দয় প্রহার, নির্দয় প্রহার। To beat mercilessly, black and blue. Thief was beaten black and blue, চোরকে একদম ব্ল্যাক অ্যান্ড ব্লু মানে ধোলাই দেওয়া হয়েছে। এই যে জায়গাটা, এইখানটায় এই ইংরেজি টার্মটাও থাকতে পারে, টু বিট মার্সিলেসলি, এটা থাকতে পারে এই জায়গায়, এই ইডিয়মটা থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। দুটো টার্ম আমার জানতে হবে, এটা জানতে হবে, এটা জানতে হবে, ব্যাস। তার সাথে বাংলাটা backup. Beat about the bush, to talk in a round about manner, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা, ঘুরিয়ে ফিরিয়ে কথা মানে একদম জিলিপির প্যাঁচের মতো, জিলিপি যেমন ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হয় সেরকম। We should always come to the point, আমাদের সবসময় পয়েন্টে চলে আসা উচিত। And should not beat about the bush, ঘুরিয়ে ফিরিয়ে পিছিয়ে ক্রিটিক্যাল ভাবে কথা বলা উচিত না। তারপর কি আছে? Beat the air, beat the air কি তার মানে? টু মেক ইউজলেস এফোর্টস, ব্যর্থ প্রচেষ্টা, ব্যর্থ প্রচেষ্টা। তাহলে some speakers merely beat air in speech while preaching, কিছু বক্তব্য বক্তা অনেক আছে যারা মাঝখানে to make useless efforts, beat the air in speech while preaching, যখন বক্তৃতা দেয় তখন তারা একটা ইউজলেস এফোর্ট করে, ঠিক আছে, বিট the air. আচ্ছা, এবারে কি আছে? Build castle in the air, মানে কল্পনা করা, কোনো কিছু অলিক অলিক কিছু কল্পনা করা যেটা হবে না, গাছে কাঁঠাল গোপে তেল। টু মেক ভিশনারি স্কিম, যেটা কল্পনা। Many people who live in dreams, অনেক স্বপ্নে থাকে। Build castle in the air, স্বপ্নে দুর্গ তৈরি করে বাতাসে, বাতাসে কি দুর্গ টেকে? টেকে না। And do not succeed in life, জীবনের স্বপ্ন কেবল আমি ডাক্তার হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন, কিন্তু অ্যাকচুয়ালি স্বপ্ন তো দেখা দরকার, কিন্তু কিছু কিছু স্বপ্ন যেগুলো অসম্ভব, সেগুলো অসম্ভবের থেকেও ভয়ঙ্কর, সেগুলো ভাবা উচিত না।
তারপরে দেখো খুব ভালো আমার একটা প্রিয় ইডিয়াম, সেটা হচ্ছে ব্রেক the আইস। আমি বহু বন্ধু বান্ধবের সাথে বহুদিন কথা হয় না, বহু অশান্তি হয়েছে, ফ্যামিলি অনেক মেম্বারের সাথে কথা হয় না, হঠাৎ একদিন তুমি গিয়ে কথা বলে এলে বা দেখা করে এলে, তাহলে কি হলো? To speak first after prolonged silence, অনেক দীর্ঘ নীরবতার পরে প্রথম কথাবার্তা হলো। তাহলে ইন this meeting, একটা মিটিং হয়েছিল, Rajesh broke the ice, রাজেশই প্রথম বললো না আইসটা আমি ব্রেক করি, ও কথা বলবে না, and suggested the plan to solve the problem, suggest করলো, এই প্ল্যানটা দিল, ঠিক আছে। এবার আছে bring to book. Bring to book পরিষ্কার কথা, to publish, to call to account, মানে ছাপানো, ছাপানো হওয়া, ছাপা, কোনো কিছু পাবলিশ হওয়া। The manager was brought to book for his negligence, ঠিক আছে। সব কিছু উদাহরণের সাথে ম্যাচ করবে না তোমরা, শুধু just bring to book, to punish or to call account, এখানে ছাপানো হয় টু ব্রিং টু বুক, কিন্তু এখানে কি বলছে? The manager was brought to book for his negligence, মানে তার যে অবহেলার জন্য ম্যানেজারকে কি করা হয়েছে? বট টু বুক করা হয়েছে, পানিশ করা হয়েছে। তা ব্রেথ ওয়ান লাস্ট, এটা তো সহজ, এটা দরকার নেই ইডিয়াম হিসাবে। টু ডাই মরে যাওয়া। ব্যাক স্টেয়ার্স ইনফ্লুয়েন্স দরকার নেই। Bird's eye view very very important, পরীক্ষায় আসে। পাখির চোখের দৃষ্টি মানে concise view, very very important, concise view. We had a bird's eye view of the whole fair from the top of the giant wheel. বড় নাগরদোলার উপরে বসলে আমরা মেলাটাকে একটা সুন্দর পাখির চোখের মতো দেখতে পাই। কনসাইজ ভিউ, সম্পূর্ণটা একটা ছোট্ট করে আমরা দেখতে পাই। Very very next idiom number 20, bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত, সাডেন অর আনএক্সপেক্টেড শক, যেটা আশা করা যায় না সেরকম একটা শক, যেটা আশা করোনি সেরকম একটা ব্যাপার, আচমকা কিছু আসা। Bolt from the blue, sudden unexpected shock. The news of her husband's death in the air crash, মানে প্লেন দুর্ঘটনায় তার বাবার মৃত্যু ঘটনা তার কাছে as a bolt from the blue, এই মতে মানে বিনা মেঘে বজ্রপাতের মতো। By the by, burn one's boot দরকার নেই। Be up to, bated breath দরকার নেই। Bandy words, bee in one's bonnet দরকার নেই। চলো বিটাকে এবার সিতে চলে যাচ্ছি, সেটা শুরু করছি তোমাদের। বি থেকে যে কটা বললাম সে কটাই। সিতে দেখো কি রয়েছে, প্রথম 14 নাম্বার, এটা দরকার নেই, চলো আমি যেটা বলবো সেটাই করবে। চিপ the old block দরকার নেই। কেভ ইন, ক্লোভেন হুফ দরকার নেই। Cut throat, call in question, chicken jowl, come to a pass, close shave, একবারে চলে যাও ক্লোজ শেভ। এটার পাশে স্টার মেরে নাও, আমি কালারটা একটু চেঞ্জ করে দিই। এখানে ন্যারো এসকেপ লিখে রাখবে, ন্যারো এসকেপ, এই কথাটা মাথায় রাখবে, ন্যারো এসকেপ। তাহলে ন্যারো এসকেপ এখানে লেখাও রয়েছে, আমি এটা আগেই না দেখে এটা লিখে ফেলেছি। তার মানে আরেকটা ইডিয়ম আছে skin of the teeth, skin of the teeth, তাহলে সব একই। তার মানে as he was driving recklessly, খুব মানে ভয়ঙ্করভাবে গাড়ি চালাচ্ছিল, ইন এ ক্রাউডেড স্ট্রিট, জনবহুল রাস্তায়, he had a close shave, হঠাৎ করে ধাক্কা লাগছিল, বেঁচে মানে মরতে মরতে ফিরে এসছে, মানে একদম ন্যারো এসকেপ, মানে প্রায় বিপদে পড়ে যাচ্ছিল আর কি। তারপরে কি আছে, একদম এগুলো কোনো দরকার নেই। Cut both ends, argue in favour of both side, দুদিকে আর্গু করা, দুদিকে তর্ক করা, সেটা হচ্ছে কাট বোথ এন্ডস। এবারে চলে যাও ক্যারট অ্যান্ড স্টিক পলিসি দরকার নেই, কাম ইন হ্যান্ডি এটাও দরকার নেই, ঠিক আছে। এবার চলে যাচ্ছি ডিতে, ডিতে চলে যাচ্ছি ডিগ the grave, এটা খুবই সহজ জিনিস, সেটা দরকার নেই। ড্র the long brow দরকার নেই। Die in harness, very very important. Die in harness কী হবে? ডাই হোয়াইল ওয়ার্কিং, মানে কর্মরত অবস্থায়, কর্মরত অবস্থায় মৃত্যু, কর্মরত অবস্থায় মৃত্যু, পরিষ্কার কথা। তাহলে die in, our principal die in harness, আমার প্রিন্সিপাল আমাদের যে তিনি হার্নেসে মারা গেছেন, ডাই হোয়াইল ওয়ার্কিং। তারপরে কি আছে? ডেয়ার ডেভিল, এটা তো খুবই কমন, সবাই জানো, ফিয়ারলেস পার্সন, ডেয়ার ডেভিল। তারপরে কি? Down and out, down and out কি? পুয়ার অ্যান্ড রুইন, গরিব, খারাপ অবস্থা, রুইন মানে ধ্বংস প্রায়। After a slump in share market he down and out this days, share মার্কেটে বাজে হাল খারাপ, তাই তার দিন খারাপ যাচ্ছে, down and out. Die hard দরকার নেই, সবাই জানো, ডাই হার্ড তো বলে দিই। He is a die hard person and will not easily surrender, মানে পরিশ্রমী, দৃঢ় পরিশ্রমী ব্যক্তি, ঠিক আছে। তাহলে কি ডগ ইন the manager ম্যাঙ্গার দরকার নেই। ড্যাম স্কুইব, এটা দরকার আছে, কীরকম? কমপ্লিট ফেলিওর, সম্পূর্ণ ব্যর্থতা। The visit of our foreign minister to China prove a damn squib, যে আমাদের ফরেন মিনিস্টার আছে তাদের যে আমাদের ভিজিট আছে, visit to our foreign minister, damn squib, complete ব্যর্থতা, মানে এটাকে বলে futile effort, FUTILE, futile, ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ, কমপ্লিট ফেলিওর। তাহলে ডি পর্যন্ত করলাম এই ভিডিওতে। যেগুলো তোমাদের প্রয়োজন প্রবলেম সেগুলো কমেন্ট বক্সে জানাবে, কোন বই থেকে কীভাবে দিচ্ছি সেটা বড় কথা নয়, তোমাদের ইম্পর্টেন্টগুলো জানার নেওয়ার কথা এবং পরীক্ষায় মনে রাখা নিয়ে কথা, অ্যান্সার করে আসা নিয়ে কথা, পরীক্ষায় পারা নিয়ে কথা। তো জিএম স্টাডি ফর ড্রিমস এইভাবেই হেল্প করবে অলওয়েজ, শুধু তোমরা সাপোর্ট করবে, একটা সাবস্ক্রিপশন করে দেবে আর প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা আবার আসতে পারে। নাহলে তোমরা ভিডিওটা সামনে না এলে নেক্সট ভিডিওটা তো না পেলে প্রথম এ বি সি যা সারাতে পারবে না। ভিডিও এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। Thank you.